সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক বেশি ভালো আছেন। আজকের ভিডিওর যে আলোচ্য বিষয় সেটি আপনারা নিশ্চয়ই থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের যে পরীক্ষাটি গত 29 তারিখ অনুষ্ঠিত হয়েছে সে বিষয়ে কথা বলবো। এই পরীক্ষার প্রশ্ন সংক্রান্ত বিষয় নিয়ে অনেকের মধ্যে নানা ধরনের দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে প্রশ্ন ফাঁস হয়েছে বা অনেকে প্রশ্নটি পেয়ে পরীক্ষা দিয়েছেন। তো সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো এবং শেষ পর্যন্ত এটির পরিসমাপ্তি কি দাঁড়ালো, পরীক্ষার যে প্রশ্নপত্র বা পরীক্ষাটি এটি বাতিল হবে কিনা বা কারা আসলে বেশি ক্ষতির সম্মুখীন হলো, সার্বিক বিষয়গুলো নিয়েই কথা বলবো। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, সেটি হচ্ছে আপনি যদি এই ভিডিওতে আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো প্রথমেই পৌঁছে যায় আপনার কাছে। দেখুন, আপনারা জানেন যে 29 মার্চ পরীক্ষাটি অনুষ্ঠিত হলো এবং এইখানে পরীক্ষাটি ছিল ঢাকা ও চট্টগ্রাম বিভাগের। ঢাকা ও চট্টগ্রাম বিভাগের এই পরীক্ষায় যে সমস্ত প্রার্থীরা অংশগ্রহণ করেছিলেন এদের মধ্য থেকে অনেকেরই অভিযোগ রয়েছে যে প্রশ্নপত্র ফাঁস হয়েছে, ঠিক আছে, এবং ফাঁসকৃত প্রশ্নেই প্রার্থীরা পরীক্ষা দিয়েছে। এখন এই ফাঁস হওয়া প্রশ্নে যে পরীক্ষাটি হলো, তাহলে প্রার্থীরা কিন্তু এই পরীক্ষাটি বাতিলের জন্য অনেকেই সোশ্যাল মিডিয়ায় বলছেন এবং অনেকেই বলছেন যে পরীক্ষাটি বাতিল হবে। দেখুন, প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রথম ধাপের যে প্রশ্ন, প্রথম ধাপের প্রশ্নটিও কিন্তু সেম একটি ঘটনা ঘটেছিল যে প্রশ্নপত্র ফাঁসের একটি অভিযোগ উঠেছিল, ঠিক আছে। সেক্ষেত্রেও কিন্তু প্রার্থীরা কি করেছিল, আন্দোলন করেছিল যে প্রশ্নপত্র যেহেতু ফাঁস হয়েছে সেহেতু পরীক্ষাটি বাতিল করা হোক। কিন্তু প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এক্ষেত্রে তারা তাদের সিদ্ধান্তে অনড় এরকম যে প্রশ্নপত্র কোনো রকমেরই ফাঁস হয়নি এবং এক্ষেত্রে পরীক্ষার মধ্যে যথেষ্ট স্বচ্ছতা রয়েছে, ঠিক আছে। অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই বিষয়টি কোনোভাবেই আমলে নেওয়ার চেষ্টা করেনি এবং শেষ পর্যন্ত কিন্তু পরীক্ষাটি কি হয়নি, বাতিল হয়নি, ঠিক আছে, পরীক্ষাটি বাতিল হয়নি। সর্বশেষ একদম একই প্রশ্নের পরীক্ষাতে চূড়ান্তভাবে তারা মনোনীত করেছে 2497 জনকে, অর্থাৎ 2497 জন প্রার্থী চাকরিটি পেয়েছে। ঠিক একইভাবে প্রাথমিক শিক্ষক নিয়োগের তৃতীয় ধাপের প্রশ্ন ফাঁসের যে বিষয়টি, এখানেও প্রাথমিক শিক্ষা অধিদপ্তর তারা তাদের জায়গা থেকে বলছে না, পরীক্ষা যথেষ্ট স্বচ্ছ হয়েছে এবং এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। অর্থাৎ প্রাথমিক শিক্ষা অধিদপ্তর এই বিষয়ে তাদের সিদ্ধান্তেই কিন্তু অনড় বা অটল। আর এই যে পরীক্ষাটি, অর্থাৎ তৃতীয় ধাপের যে পরীক্ষাটি, এইখানে পরীক্ষাটি বাতিল হবার কিন্তু কোনো সম্ভাবনা নেই, বাতিল হবার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ যে প্রশ্নে যেভাবে পরীক্ষা হয়েছে সেটির উপরে ভিত্তি করেই কিন্তু ফলাফলটি প্রদান করা হবে। আচ্ছা, এখন এই যে প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি, এক্ষেত্রে কারা বেশি ক্ষতির সম্মুখীন হলেন, অর্থাৎ ক্ষতিগ্রস্ত কারা হলেন?
ক্ষতিগ্রস্ত তারাই হয়েছেন, বিশেষ করে আমি বলবো যে মেধাবীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন, ঠিক আছে? কারণ যারা মেধাবী তারা প্রশ্নপত্রের দিকে খুব একটা বেশি লক্ষ্য রাখে না, কিন্তু যারা তুলনামূলক কম মেধাবী বা দুর্বল প্রার্থী তারাই কিন্তু প্রশ্নপত্রের দিকে বা ফাঁসকৃত প্রশ্নপত্রের দিকে সবসময় খেয়াল রাখে বা দুর্নীতির দিকে খেয়াল রাখে, ঠিক আছে? অর্থাৎ দুর্বল ছাত্ররাই তারা প্রশ্নপত্র পাবার যে সুযোগ, সেই সুযোগটিকে কাজে লাগিয়ে তারা তাদের যে আখের সেটিকে কিন্তু তারা তাদের স্বার্থ সিদ্ধি করেছে, ঠিক আছে? তাদের স্বার্থ সিদ্ধি করেছে। সেক্ষেত্রে যে সমস্ত মেধাবী শিক্ষার্থীরা রয়েছেন তারাই কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছেন। এবং আমাকে অনেকেই আমার চ্যানেলের কমেন্ট্রি বক্সে সেইখানে কিন্তু অনেকে জানার চেষ্টা করছেন যে এই যে প্রশ্নপত্র বা এই যে পরীক্ষা, এই পরীক্ষাটি বাতিল হবে কিনা। জি না ভাই, এই পরীক্ষাটি বাতিল হবার কোনো সম্ভাবনা নেই, কিন্তু এক্ষেত্রে যে সমস্ত মেধাবী শিক্ষার্থীরা রয়েছেন তারাই কিন্তু ক্ষতির সম্মুখীন হচ্ছেন। কারণ অনেকেই বলছেন যে আমার উপজেলাতে প্রশ্নপত্রটি ফাঁস হয়েছে, কিন্তু আমি এক্ষেত্রে 57 বা 58 পাবো, কিন্তু প্রশ্নপত্রটি ফাঁস হয়েছে, সেক্ষেত্রে আমার ফলাফল আসবে কি না? আমি বললাম যে হ্যাঁ আসবে, আপনার সম্ভাবনা রয়েছে। কিন্তু তখন আবার তিনি বলছেন যে যারা প্রশ্নপত্র পেয়ে পরীক্ষা দিয়েছেন তারা অনেকেই মানে 60+ বেশ কিছু সংখ্যক প্রার্থী পাবে, সেক্ষেত্রে কি হবে? আচ্ছা, সেক্ষেত্রে তো আসলে কেউ কিছুই বলতে পারবে না, কারণ মার্কসটি কোন পর্যায়ে আসবে এই হচ্ছে বিষয়। তো যা হোক, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।